ও মা, পরিচয় করাতে চলেছি বাংলার বুকে যারা যারা ঘোড়া নিয়ে যেতে চলেছে। আজ হলো দ্বিতীয় দিন বিহার বহরমপুরের। আজ দ্বিতীয় দিনের মেলার ভিডিও আপনাদের দেখাতে চলেছি। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে। নতুন যারা হয়ে আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ঘোড়ার ভিডিও পাওয়ার জন্য। জানা আপনাদের কালকেরকার দিনে কিন্তু এতটা ঘোড়া বাচ্চা ছিল না, আজ রাতে পুরো মার্কেট পুরো ভরে গিয়েছে, লাইন দিয়ে বাঁধা আছে দেখো বাচ্চা। কালকেরকার দিনে এতটা ঘোড়া ছিল না, আজকেরকার দিনে অনেকটাই ঘোড়া এসেছে রাতে। আর অনেক ঘোড়া, বেশিরভাগটা এই সাইডে পুরোটা বাচ্চা বাঁধা আছে। পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, পুরোটা বাচ্চা বাঁধা আছে এই সাইডে পুরোটা, আর এই সাইডে যতগুলো দেখছো এই সাইডের পুরোটা। চলো আজকেরকার দিনে আপনাদের দেখায় রাস্তার এই সাইডে যতগুলো ঘোড়া আছে কম বেশি দাম থেকে আরম্ভ করে সব কিছু আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা একটু লং হবে, চেষ্টা করবে ভিডিওটা পুরোটা দেখার জন্য। आप कहाँ से रहने वाले हो?
फतेहपुर।
फतेहपुर कितने जानवर लाए हो?
जी। हम लाए हैं 5।
5 जानवर लाए हो।
जी।
सबसे महंगी रेट क्या है और सबसे कम दाम रेट क्या है?
महंगे दाम है 3.5 लाख रुपए।
3.5 लाख।
हाँ।
ये दोनों कलर का?
नहीं, उसका अबलक का।
अबलक।
हाँ, दो दांत बच्ची है।
दो दांत बच्ची।
हाँ।
3.5 लाख।
जी।
একটা ভালো ঘোড়া, পা হাত পাও সব ভালো আছে, অনেকটা বাম্পার ঘোড়া। আর सबसे कम रेट?
सबसे कम रेट वो है बना है लाल।
लाल छोटा वाला?
हाँ, 55,000 रुपये।
55,000। कितने जानवर है आपका?
5।
5।
हाँ।
अभी बेचा कितना?
अभी बेचा ना है।
एक तो नहीं बेचा?
एक बिका है।
एक बिका हुआ?
हाँ।
हाँ।
एक जो बच्ची है दो दांत।
हाँ।
3.5 लाख रुपए है।
ये भी 3.5 लाख।
जी।
ओ ठीक है, धन्यवाद। बहुत अच्छा अच्छा ঘোড়া লায়া। পরে এই যে ঘোড়াটা আপনাদের দেখাচ্ছি এটা বাংলার বুকে যেতে চলেছে। তা মালিকের নাম বলতে চাইছে না। ঘোড়াটা অনেকটা ভালো ঘোড়া, বাংলায় গেলে আপনারা বুঝতে পারবেন যে কার কাছে যেতে চলেছে আর কে নিয়েছে। মালিকের নাম এখন বলতে চাইছে না, আমি সেই কারণে আপনাদের জানালাম না। অনেকটাই ভালো ঘোড়া, দু রকম কালার, সাদা আর কালো পাগড়া। অনেকটাই পা ফা থেকে আরম্ভ করে সব কিছু অনেকটা বাম্পার আছে। চলো আগে দেখায় আর সব ঘোড়া আপনাদের।
বাকি এই সাইডে অনেকগুলো পরস্পর ঘোড়া আছে, আর আমি খুবই রানিং দেখাচ্ছি, কারণ হলো প্রায় ঘোড়ার কান জুড়ে যায়, যেমন যেগুলো আমাদের বাংলার বুকে চলে না সেই ঘোড়া। এই ঘোড়াটা তো অনেকটাই হাইট আছে, অনেক বড় ঘোড়া, কিন্তু কান জুড়ে যাচ্ছে, যেটা চলে না, অনেকটা বড় হাইট, ফেসটে কালার, পায়ের একটা খুর হালকা একটু সাইড হয়ে আছে। চলো আগে দেখায়, পরস্পর ঘোড়া আছে এদিকে। এদিকে আছে তোমার দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর একজন শুয়ে পড়েছে, অনেকটাই কষ্ট হচ্ছে। চলো ওই সাইডে সাদা ঘোড়া কটা দেখায় আপনাদের। এই সাইডেও অনেকটা ভালো ঘোড়া আছে, পরস্পর সব একই কালার, ছাই কালারে, অনেকটাই সমান করে দিয়েছে জায়গাটা। এদিকে আছে দুটো, শুধু খালি খোরাকটা দিয়েছে দেখো, একটা রাজা রাজা ফিলিং, শুকনো খড় আর কিছু নয়। সাদা ঘোড়া, একদম শরীর পুরো টাইট, বাম্পার কালার একদম। পরে এই একটা আছে, এই মালিকের দুটি ঘোড়া আছে, বাচ্চা দুটো, সব বাচ্চা আছে। এটাও বাচ্চা, কান জুড়ে যায়, এটাও কান জুড়ে যায়, দুটো সব বাচ্চা ঘোড়া। দেখো এই সাইডে পরস্পর সেই সাদা ঘোড়া কটা, এই সাইডে দুটো আছে। প্রায় বেশিরভাগটা এই সাইডে দেখতে পাচ্ছি যে সিঙ্গাপুরের ঘোড়া, যেগুলো কান জুড়ে যাওয়া, সিঙ্গাপুর ওই সাইডের বেশিরভাগ ঘোড়া, সিঙ্গাপুরি বাচ্চা বলা হয় যে ঘোড়াগুলো, সেই ঘোড়াগুলো বেশিরভাগ। এই সাইডে আছে কিছু বাচ্চা, এই একটা বাচ্চা আছে, এগুলো সব বাচ্চা আছে পরস্পর। ভালো ভালো ঘোড়া আছে। আমার সোনপুরে হয়তো দেখেছি, সোনপুরের থেকেও ঘোড়ার চাপটা অনেকটা বেশি। আর সোনপুরে তো শুধু ঘোড়া নয়, সব রকমের মেলা হয়। এ কান কেমন শুইয়ে নিচ্ছে দেখো, এ সিনটা দেখো, ঠিক হয়ে গেছে মোটামুটি। গায়ের রং ফং ঠিক আছে, গাই ঘোড়া মনে হচ্ছে, হ্যাঁ গাই ঘোড়া।
দেখো ভালো ফিটনেস, ভালো গঠন, যেগুলো বেশিরভাগ দেখবে গাই ঘোড়া। পরে একটা বাচ্চা, এগুলো বাচ্চা ঘোড়া। চলো আগে দেখা এই সাইডে আপনাদের। সাইডেও আছে অনেকটা ভালো ভালো ঘোড়া। এখন অতটা হয়তো গায়ের রং দেখাতে পারবো না আপনাদের, এখনও চট লাগাইনি। এখানে আছে এই ঘোড়াটা অনেকটাই ভালো ঘোড়া, অনেকে দাম করেছিল কিন্তু দিতে চাইছে না, অনেক দাম চাইছে। ঘোড়াটা দেখো। চলো আরও আগে দেখায় আপনাদের। এখনো সব চট লাগানো হয়নি। দুই সাইডে ঘোড়া আছে, এই এক সাইডে ঘোড়া পরস্পর বাঁধা আছে দেখতে পাচ্ছ, আর এই এক সাইডে ঘোড়া পরস্পর বাঁধা আছে। চলো এদিকে তো শেষ, এবারে আরও এক সাইড দেখায় আপনাদের। আর এখানে একটা ঘোড়া, তার মানে কালকেরে মুখে লেখাম লাগাতে পারছিল না, অনেকটাই তোড়ফাড় করছিল, সেটাও দেখাবো আপনাদের। সে ঘোড়াটাও আছে না, সে ঘোড়াটা মনে হয় বিক্রি হয়ে গেছে, দেখাবো আপনাদের সে ঘোড়াটার ভিডিও। অনেকটাই তোড়পাড় করছে কিন্তু লেখাম লাগাতে দিচ্ছে না। দেখায় কতটা ধৈর্য ধরে লাগামটা লাগাতে দেয় কিনা। হয়েছে। ও মা,
चलो उनमें दीवार में पड़ा।
তোড়পাড়টা দেখো, লাগাম লাগাতে দিল না মুখে, লাগাম ওর দড়িতে আছে, লাগাতে দিল না।
गर्दन मिलाओ, पूरी पूरी गर्दन मिलाओ, रस्सी रस्सी आगे लगाओ।
5 থেকে 6 জন আছে, 6 7 8 জন আছে, 8 জনে মিলে দেবো কাবু করতে পারছে না ওকে। চলো লাগিয়েছে লাগাম, গালে রাখে কি না, গালে রাখে কি না।
वो जे नीचे फंस गई रस्सी।
হয়েছে, অনেকটা পরিশ্রমের পরে লাগামটা লাগাতে পারলো, অনেকটাই তোড়পাড় করেছে। এই সামনে একটা মাঠ আছে, ঠিক আছে, স্কুল মাঠ বলে। ওই স্কুল মাঠের ওই সাইডে কিছু কিছু ঘোড়া আছে। কালকের নতুন তাম্বু করেছে, কম বেশি আমরা দেখেছি। আর অনেকটা ভালো ভালো ঘোড়াও আছে তাদের কাছে। চলো সেই তাম্বুর ভেতরে ভালো ভালো ঘোড়া যারা আছে ওই স্কুল মাঠের দিকে, যারা এসেছো মেলায় হয়তো তারা কম বেশি জানো, আর যারা না এসে থাকো তাহলে হয়তো জেনে যাবে।
যারা এসে থাকো তারা হয়তো কম বেশি জানো। চলো স্কুল মাঠের ওই সাইডটায় কতগুলো ঘোড়া আছে দেখায় আপনাদের। দেখতে পাচ্ছ সামনে স্কুল, আর এই স্কুলের সাইডে সামনে আছে মাঠ, ওই মাঠের ওই সাইডেও কিছু ঘোড়া আছে, সেগুলোও দেখাবো। আর এদিকে যে ঘোড়াগুলো আছে সেগুলো দেখায়। এখানে আছে একটা বাচ্চা।
एकदम बच्चा देखो।
कितना भाई, कितना भाई, कितना भाई?
25,000 रुपये के दाम।
25,000।
हाँ, एक के दाम।
एक ही दाम बोल रहे हैं 25,000। आप कहाँ के रहने वाले हो?
संदेश के।
संदेश के?
हाँ।
जिला?
आरा भोजपुर।
ভোজপুর। ও ঠিক আছে, ধন্যবাদ। পরে এই সাইডে আছে কিছু কিছু ঘোড়া। এখানে আছে একটা পাগড়া, যেগুলো আমাদের দিকে চলবে সেগুলো দেখায়। এখন একটা আছে মোটামুটি মোটামুটি খাস। আর এখানে দুটো আছে, এ একটা আর ওই একটা, একটা দামি ঘোড়া এসব, সাদা ঘোড়া যেহেতু। এখানে আছে একটা কালো, আর এ একটা আছে বাচ্চা, ভালো বাচ্চা অনেকটাই। ভাই ঘোড়া ক্যা ঘুড়ি? ঘোড়া है,
मेला में बानी।
অনেকটা ভালো ঘোড়া। इसका प्राइस क्या रखा? प्राइस
इसका रेट 1.5 लाख रुपया है।
1.5 লাখ, 1.5 লাখ চাইছে, অনেকটাই ভালো ঘোড়া। চলো আগেও দেখায় আপনাদের। চলো এর ঠিক পিছনে আছে কিছু ঘোড়া, দেখায় আপনাদের। অনেকটাই তোড়জোড় করে প্যান্ডেল করেছে, অনেকটাই তাম্বুটা অনেকটাই খাস করে রেখেছে, তার মানে দামও সেরকম খাস হবে। প্রথমে আছে কালো, ওপারে পাটা ফুলে আছে দেখছো, হালকা হালকা টানছে, ওই পারে পাটা ফুলে আছে। আর পা যে হিসেবে ভাঙছে, হয়তো রেসে ছুটলে হালকা ঠুকনি কাটবে, ঠিক আছে। পরে আর একটা সাদা, এদিকে আছে আরও একটা সাদা, আর পিছনে আছে একটা ছাই কালার। ছাই কালারটা কান জুড়ে যাচ্ছে। আর সাদা দুটো মোটামুটি চলবে, কিন্তু তেমন একটা দর্শনদারি নয়। চলো দামও জিজ্ঞাসা করবো না, আগে যাই। পরে এ একটা ঘোড়া আছে, হালকা পায়ে বেলাড্ডি হয়েছে, সামনের পায়ে ক্যাপ লাগানো আছে সেই কারণে হয়তো, কেন সামনের পাটা অনেকটাই চওড়া লাগছে, পিছনের পাটা ততটা চওড়া নয়, সামনের পাটা অনেকটাই চওড়া লাগছে। এই একটা ঘোড়া অনেকটা ভালো ঘোড়া, আমি দেখাই আপনাদের সামনের দিক থেকে।
হয়তো বয়সও হয়েছে ভালো। চলো এই সাইডে আর কি কি আছে। মোটামুটি একটা কালো কালারে হালকা আছে, আর এই সামনের দিকে কিছু তাম্বু আছে। চলো এই তাম্বুর মধ্যে দেখায়। পরে তাম্বুর মধ্যে একটা আছে,
मंगाई भैया
অনেকটাই ভালো ঘোড়া,
वकील हम वकील नल बनवा हवे।
অনেকটাই ভালো ঘোড়া আছে তাম্বুর মধ্যে। পরে এনার পাশে আর একটা আছে, সেটাও দেখায় আপনাদের। দুটো দুটো লায়া ভাইয়া, দুটো है आप लोगों का, দুটো নিয়ে এসছে। आप कहाँ का रहने वाले हो?
आजमगढ़।
आ?
आजमगढ़।
आजमगढ़ जिला?
वही आजमगढ़ ना जी।
आजमगढ़, ठीक है, ধন্যবাদ। চলো আগে দেখায় আপনাদের। চলো পাশের তাম্বু আছে দুটো ঘোড়া, এটা ততটা খাস নয়, ওটা অনেকটা তোড়জোড় মালিশ চলছে, গা হাত পা ডলা হচ্ছে এখন। অনেকটা ভালো ঘোড়া এটা। भाई आपका गांव?
गाजीपुर जिला।
गाजीपुर जिला, ओ ठीक है। कितने जाने वाला है? दो ठो।
दो ठो।
ओ, क्या रेट रखा क्या?
ये बिकने वाला नहीं है, वो बिक गया है।
वो बिक गया और ये बिकने वाला नहीं है। रेस कराने के लिए लाया ना, दर्शनदारी दिखाने के लिए, दिखाने के लिए आया। ठीक है, चलो दो ठो घोड़ा लाया। चलो दूसरो देखा है। ঠিক, চলো এই সাইডে আছে তিনটে ঘোড়া। প্রথমে একটা আছে এই কালার, লাল, হালকা লাল, পা হাত তো মোটামুটি ঠিক আছে। পরে আরও দুটো আছে এনাদের পরে আরও দুটো। এটা কান জুড়ে যাচ্ছে। আর এটা দেখেছো হয়তো কম বেশি ছেড়েছে সবাই, ভিডিও টিডিও ছবি টবি। ঘোড়াটা সব ভালো আছে, কিন্তু রেস করতে চাইছে না। দুই একটা লাভ ধরলে যে ঘোড়াটা ভালো লাগবে, যে নেওয়ার ইচ্ছা হবে, কিন্তু লাভ ধরছে না। অনেকে নিয়েছে, অনেকে নিয়ে চড়েছিল, দেখেছে, কিন্তু হচ্ছে না বলে আর কেউ অতটা আগ্রহ নেয়নি এর প্রতি। भाई अभी लोगों का गांव कहाँ?
हाँ?
गांव कौन सा गांव?
बेला।
बेला, जिला?
पटना।
पटना। कहाँ तीन तो लाया?
हाँ?
तीन तो जानवर लाया। ठीक है, तीन टे जानवर लिए इससे। क्या प्राइस बेचने वाला है क्या?
बेचने वाला है।
क्या प्राइस रखा, रेट?
रेट मांगते तो 1.5 लाख।
1.5 लाख किसका?
किसका?
ये वाला का?
পা হাত পা সব ঠিক আছে। 1.5 লাখ। আর दूसरा?
इसका इसका मांग 1.40।
इसका? 1.40, 1.40। অতটা খাস নয়, বাচ্চা ঘোড়া।
बच्चा है।
बच्चा है। और वो वाला?
ओरा के पूछो करो कि मालिक है वहाँ।
इसका रेट क्या है?
इसका रेट है 6 लाख।
6 लाख, 6 लाख मांग रहा है यार। चलो दूसरा दिखाए आप लोगों का। এই যে রাউন্ডের যে পাঁচিলটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই পাঁচিলের ওই পারে মাঠ, আর পুরো ঠিক পাঁচিলের গায়ে ছোট ছোট বাচ্চা আছে, বড় আছে, গাই ঘোড়া আছে, সব রকম ঘোড়া টুকিটাকি এনেছে। চলো পাঁচিলের ওই সাইডে গিয়ে আপনাদের দেখাবো। এবার আপনারা দেখছেন সেই মাঠ, স্কুল মাঠ বলা হয়। এখানে টুকিটাকি রেস করে কম বেশি, আর এখান থেকে ঘোড়া কম বেশি ছেড়ে ছুড়ে দেখে। আর এখানে একটা ঘোড়া এখন চয়েস করেছে, এখন নিয়ে এসছে চড়ার জন্য। আর চড়তে উঠেছে মোস্তাক, মোস্তাক চড়ে আসছে। অনেকটাই কোমরটা অনেকটাই ভালো কালার টালার থেকে আরম্ভ করে, কিন্তু কোমরের ডিস্টার্ব আছে, সেই কারণে আর চয়েস করলো না, ছেড়ে দিয়েছে। চলো এই মাঠের যে ওই সাইডে, পাঁচিলের ওই সাইডে যে ঘোড়াগুলো আছে সেগুলো দেখায় আপনাদের। একদম পাঁচিলের গা ধরে। আর এই সাইডে কিছু ঘোড়া আছে, আর এই সাইডে কিছু কিছু ঘোড়া আছে। চলো এর মধ্যে ভালো ভালো দেখে আপনাদের দেখায়, অতটা খাস নয়। চলো বাইরে কিছু ঘোড়া বাঁধা আছে, সেগুলো দেখায় আপনাদের। বাচ্চা
हटो भैया।
অনেকটাই আশিক কিংবা গ্রিন থাবার ট্যাবলেটের মতন অনেকটাই হাইটের ঘোড়া। চলো এই সাইডে সব মিডিয়াম হাইটের, খুব একটা বেশি হাইটের নয়। আর এই সাইডেও আছে পরস্পর। বহরমপুর কিন্তু অনেকটা বড় মেলা, আমরা ভাবতাম হয়তো ছোট মেলা, ভাবতাম হয়তো সোনপুরের মতন ওই রকম হবে, কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে ঘোড়া, অনেক বেশি ঘোড়া আসে। এই সাদা ঘোড়াটা অনেকটা ভালো, কিন্তু হাইট শর্ট আর পার সমস্যা করে দিয়েছে একটা পার। ঘোড়াটা অনেকটা ভালো ঘোড়া ছিল, কিন্তু পায়ের সমস্যা করে দিয়েছে। চলো আগে তাম্বুর মধ্যে দেখায় আর কি আছে। এই একটা ব্ল্যাক হর্স, পরে আরও একটি তারপর পরস্পর এই সাইডে তাম্বু থেকে সামনে, তাম্বুর সামনে একদম বাঁধা আছে, এই সাইডে কিছু ঘোড়া। এর মধ্যে একটা ঘোড়া খুব খাস, আমি দেখাই আপনাদের। সবে দু দাঁত বয়স, অনেকে দেখা হয়েছিল, অনেকটা চয়েসও হয়েছিল, কিন্তু কালারটা দেখে একটু অনেকটাই ডিসব্যালেন্স হচ্ছে। দু দাঁত বয়স ঘোড়াটার, অনেকটাই বাম্পার ঘোড়া, পা ফা থেকে আরম্ভ করে সব ভালো আছে, অসুবিধে নেই, ঠিক আছে। কোমর একদম ওকে কোমর আছে, কিন্তু শুধু কালারের জন্য অনেকটাই চয়েস করছিল না অনেকে। পরে এই সাইডে একটা আছে, এ রেসের ঘোড়া, নিচের দুটো গাঁট দেখো অনেকটাই মানে রেস খেলে খেলে যেগুলো হয়, কদমে রেস খেলে তো এগুলো, তা হালকা রেস খেলে খেলে একটা অন্যরকম হয়ে যায় ওই জায়গাগুলো। পরে আরও একটি ঘোড়া, এনার কাছে সবচেয়ে বেস্ট ঘোড়া আমার চয়েস এইটা, কিন্তু কালার হিসেবে অনেকে চয়েস করছে না। চলো এই সাইডে কম বেশি দেখিয়ে দিয়েছি। আর এই সামনের তাম্বু দুটো আছে, কিন্তু দুটো না অনেক কটা আছে দেখা যাচ্ছে, দেখি কটা আছে, ছটা আছে, ছটা ঘোড়া আছে, অনেকটা ভালো ভালো ঘোড়া আছে এনার তাম্বুতে। পরে এই একটা আছে। চলো এ সাইডে শেষ, এ সাইডে আর ঘোড়া নেই। এবার রাস্তার ওই সাইডে দেখতে পাচ্ছ, রাস্তার ওই সাইডে ঘোড়াগুলো দেখায় আপনাদের। এখনও কিন্তু ঘোড়া গাড়িতে আসছে এখনও মেলা। একটাই ভালো ঘোড়া বলতে দুটো, এটা কান জুড়ে যায়, এটা বাদ দাও, এটা তো অনেকটাই তোড়পাড় করেছে, আমরা কাল থেকে দেখে আসছি, অনেকটাই তোড়পাড় করছে। আর এখানে পরস্পর দুটো গাই ঘোড়া আছে, আর ওই দিকের ওই কালোটা আছে ভালো ঘোড়া। আর এ তো অনেকটাই তোড়পাড় করে বেড়াচ্ছে, আমরা দেখছি কাল থেকে, অনেকটাই গাড্ডাও করে দিয়েছে, দেখছো, পা হাত পা সব ঠিক আছে। রেট 25 লাখ, 4 দাঁত বয়স, অনেকটাই তোড়পাড় করছে কিন্তু। চলো আগেও দেখায় আপনাদের আর সব ঘোড়া। পরে এই শেষের তাম্বুই, উপরে একটা তাম্বু আছে, ওখানেও ঘোড়া বাঁধা আছে। এখানে ঘোড়া আছে দেখো, মনে হবে না যে ঘোড়া নয়, এটা জলহস্তি। শরীরটা দেখো, দুটো ঘোড়া আছে এনার, ঘোড়া চারটে আছে, দুটো ঘোড়া আছে। তোমার মনে হবে না যে ঘোড়া এগুলো, মনে হবে যেন জলহস্তি। শরীর দেখো একদম পুরো বেলুন, পুরো ফুলে আছে দুটো ঘোড়ার সব। হয়তো ক্যামেরায় কতটা খাস লাগছে আমরা হয়তো বলতে পারছি না, কিন্তু শরীর দেখলে মনে হবে যে বেলুন হয়ে আছে দুটো ঘোড়া। একটা আছে আর এ একটা সাদা আছে, দুটো। পরে একটা আছে মোটামুটি। আর এই ঘোড়াটা অনেকটাই খাস ঘোড়া, অনেকটাই চয়েস হয়েছে। জানি না কেউ কোনো দাম দর করেছে কি না। পুরো একদম শেষের তাম্বু, কান টান থেকে আরম্ভ করে সব কিছু একদম বাম্পার আছে। পা কটাও ভালো আছে, কোমরও ব্যাপক আছে, অসুবিধে নেই। ঘোড়াটা ভালো আছে, অনেকটাই ভালো, খাস ঘোড়া, কিন্তু বিক্রি হয়ে গেছে শুনলাম 80,000 মে। চলো নেই আর কি করা যাবে, আগে দেখায় আপনাদের। এবারে আপনাদের পরিচয় করাতে চলেছি বাংলার বুকে যারা যারা ঘোড়া নিয়ে যেতে চলেছে এই বিহার থেকে, প্রতিটা মালিক, আমি প্রতিটা মালিকের সাথে পরিচয় করাবো যারা বাংলার বুকে থেকে আজকের দিনে ঘোড়া নিয়ে যাবে বহরমপুর থেকে বিহার। আচ্ছা, সবার প্রথমে এই ভাই আছে। ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ির টেকমাজা,
টেকপাজা, দক্ষিণ 24 পরগনা, থানা
দক্ষিণ 24 পরগনা, থানাটা মন্দির বাজার।
মন্দির বাজার থানা। আচ্ছা, টেকপাজা বাড়ি। ভাই ঘোড়াটা কিনেছে, কত পড়েছে দাদা?
ঘোড়াটা পড়েছে 1 লাখ।
1 লাখ। 1 লাখ টাকা দিয়ে নিয়েছে।
ছাড় খরচা, গাড়ি খরচা আলাদা।
ছাড় খরচা, গাড়ি খরচা সে তো আলাদা, সবাই জানে। আচ্ছা, ঘোড়াটার লুকটা দেখায় আপনাদের। আচ্ছা, সামনের দুটো পা, পিছনের দুটো পা অনেকটা ভালো আছে, শরীর ফিটনেসও অনেকটা বাম্পার আছে। 1 লাখ টাকা কিনে 1 লাখ টাকা দিয়ে নিয়েছে মালিক, টেকপাজার বাড়ি। দা, আপনার নাম?
মান্নান হালদার।
মান্নান হালদার। মান্নান হালদার, বাড়ি টেকপাজা। ঠিক আছে, চলো পরে ঘোড়া দেখায় আপনাদের। চলো পরে আরও একটা মালিকের সাথে পরিচয় করায়। দাদা, আপনার বাড়ি?
8 নম্বর তীর্থকুমার ক্যানিং।
8 নম্বর চিতকুমার, ক্যানিং।
ক্যানিং।
আপনার নাম?
জেকের আলী সর্দার,
জেকের আলী সর্দার, দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24।
জেকের আলী সর্দার। হয়তো এনার একটা ঘোড়া আছে, আপনারা দেখেছেন হয়তো কম বেশি রেস করে, আলিয়া বাদশাহ নামে ছাড়ে।
আলিয়া বাদশা।
উনি এই ঘোড়াটা নিয়েছে। ঘোড়াটার লুকটা দেখায় আপনাদের, তবে কত কি দাম নিয়েছে অবশ্যই জানাবো।
সামনের পা, এটা হলো পিছনের পা, অনেকটা ভালো গঠনও আছে। সবাই চেষ্টা করেছে যে যতটা পারে যে ভালো ভালো ঘোড়া দেখে নেওয়ার। দাদা কত পড়েছে এটা?
55,000।
55,000। ঠিক আছে, ধন্যবাদ। চলো পরের মালিক দেখায় আপনাদের। পরে আপনাদের পরিচয় করাতে যাচ্ছি গোপালনগর হবি ভাই। হবি ভাই ঘোড়া আছে। হবি ভাই, সে ঘোড়াটা রেস করছে টুকিটাকি?
হ্যাঁ, ওটা মোটামুটি বেশ।
মোটামুটি রেস করছে। আজকেকার দিনে আরও একটা হবি ভাই কিনেছে পাগড়া, দু রকমের কালারের, সাদা ও ব্ল্যাক। চলো ঘোড়ার লুকটা দেখায়। হবি ভাইয়ের বাড়ি হলো দক্ষিণ 24 পরগনা। হবি ভাই থানা বকুলতলা থানা, বাড়ি হলো গোপালনগর বকুলতলা থানা।
বকুলতলা, বাড়ি গোপালনগর।
আপনারা হয়তো চেনেন হবি ভাই, টুকিটাকি রেস করতে যায় প্রায় মাঠে কম বেশি আমরা দেখি। হবি ভাই আজকের দিনে কত পড়েছে এটা?
45,000।
45,000। আচ্ছা, 45,000 টাকা দিয়ে নিয়েছে হবি ভাই, অনেকটা ভালো ঘোড়া। দেখো এখানকার টাকার বিষয়টা আলাদা, কেন গাড়ি ভাড়া এমনি খরচা আছে আলাদা, ছাড় খরচা থেকে আরম্ভ করে সব কিছু আলাদা আলাদা একটা খরচা থাকে। ঠিক আছে, ধন্যবাদ। চলো পরেরটা দেখায় আপনাদের। পরে আরও একটা মালিকের সাথে পরিচয় করাতে চলেছি, গোপালনগর আলিম ভাই, অনেকের চেনা। আলিম ভাই আরও একটা ঘোড়া নিয়েছে। আলিম ভাই একটা বাড়ি ঘোড়া আছে, অনেকটা ভালো রেস করে কিন্তু, আপনারা জানেন কম বেশি। আলিম ভাই থানা কোন থানা?
বকুলতলা।
বকুলতলা থানা, গোপালনগর বাড়ি, তাই তো? আচ্ছা ঠিক আছে, কত পড়েছে এটা?
হ্যাঁ,
70,000।
70,000। আচ্ছা 70,000। চলো ঘোড়াটার লুকটা দেখায়।
কেনা হয়ে গেছে, লাল আটে কিনেছে। হ্যাঁ, মনে হয় 7-8 কেনা হয়ে গেছে।
সামনের পা অনেকটাই ভালো,
লাল আমি দেখি না।
পিছনের পা দেখায়। সবাই কম বেশি চয়েস করে রেসে খেলানোর জন্য, সেই রকমভাবে অনেকটা ভালো ঘোড়া।
70,000।
আলিম ভাই নিয়েছে গোপালনগর বাড়ি, 70,000 পড়েছে। চলো আজ কিনেছে হচ্ছে লালবাবু, পিওর মোড় বাড়ি ওনার। লালবাবুর বাইক বিজনেস আছে, আপনারা হয়তো কম বেশি জানেন। সেই লালবাবু। লালবাবু কত পড়েছে এটা?
খুব অল্প দাম নিয়েছে ভিডিওর মধ্যে, তোমার ওই খুব কম 40,000 টাকায় কেনা হয়েছে।
40,000 টাকার মধ্যে কেনা।
হ্যালো,
আচ্ছা, আর চয়েস করেছে আমাদের এই মোস্তাক ভাই।
এই তো ওর ঘোড়াটা বাঁধতে ওইখানে বসে যাচ্ছি,
মোস্তাক ভাই চয়েস করে দিয়েছে। লালবাবু থানা
তুমি বসে যাচ্ছ ওইখানে, আমি যাচ্ছি। আরে থানা জয়নগর।
জয়নগর থানা।
হ্যাঁ,
আচ্ছা জয়নগর থানা লালবাবু নিয়েছে। ঘোড়াটাকে দেখায় আপনাদের।
অনেকটাই ভালো ঘোড়া লালবাবু নিয়েছে। বাড়ি হলো পিওর মোড়। চলো বাকি ঘোড়া আরও দেখায় আপনাদের যারা বাংলার বুকে নিয়ে যেতে চলেছে। আরও একটা ঘোড়া আপনাদের পরিচয় করাতে চলেছি। আজকের দিনে 9 থেকে 10টা ঘোড়া দ্বিতীয় দিনে কেনা হয়ে গেছে। তা কম ঘোড়া এখন বাসায় নিয়ে এসছে, সেই কারণে সব ঘোড়ার আমি পরিচয় করাতে পারলাম না। এটা নিয়েছে তিলপি হবিকা, বাচ্চা ঘোড়া, আদাত বয়স। আচ্ছা, কত পড়েছে?
50।
50,000। বাড়ি দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা। তিলপি হবিকা নিয়েছে 50,000 দিয়ে ঘোড়াটা, বাচ্চা ঘোড়া। এবছর ছাড়া যাবে নাকি রেসে?
না, এবছর আর বছর।
আর বছর। 50,000 দিয়ে নিয়েছে। অনেকটা বাম্পার ঘোড়া, আপনারা হয়তো কম বেশি সবাই চেনেন তিলপি হবিকা। তিলপি হবিকা নিয়েছে আজকের দিনে। চলো আজকের দিনে এখানে শেষ করছি।